হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কথা বলবো টেন্স নিয়ে। আমার পূর্ববর্তী ভিডিওতে আমি তোমাদেরকে টু বি ভার্ব সম্পর্কে ধারণা দিয়েছি, কোন পার্সনের সাথে কোন টু বি ভার্বটি ইউজ হবে এগুলো আমি তোমাদেরকে বলেছি, এবং প্রেজেন্ট এবং পাস্টের ক্ষেত্রে, পারফেক্টের ক্ষেত্রে কীভাবে ইউজ হবে সবই আমি তোমাদেরকে বলেছি। সো আজকে আমি কথা বলবো টেন্স নিয়ে। তো প্রত্যেকটা টেন্সেরই চারটা করে ভাগ আছে, সিম্পল, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। সো চলো প্রেজেন্টের যে চারটা আছে সেগুলোর স্ট্রাকচার দেখে নেওয়া যাক। সিম্পলের ক্ষেত্রে হচ্ছে সাবজেক্ট প্লাস V1, অর্থাৎ সাবজেক্টের সাথে ভার্বের যে প্রথম ফর্মটা আছে সেটি বসাবে। কন্টিনিউয়াসের ক্ষেত্রে দেখো এখানে মেইন কনসার্ন হচ্ছে am is are plus V1 plus ING। Subject এবং অবজেক্ট ঠিক থাকবে, মাঝখানে শুধু এই স্ট্রাকচারটা চেঞ্জ হবে। সাথে আমি তোমাদেরকে এক্সাম্পল দিয়ে রেখেছি, এগুলো দেখে নিবে। পারফেক্টের ক্ষেত্রে সাবজেক্ট অবজেক্ট ঠিক থাকবে, মাঝখানে শুধু have has, তার সাথে V3। মনে রাখবে হ্যাভ হ্যাজের সাথে সবসময় V3 হবে। পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে সাবজেক্ট অবজেক্ট এটাও ঠিক থাকবে, মাঝখানে চেঞ্জ হবে হ্যাভ বা has plus been plus V1 plus ING। অবশ্যই মনে রাখবে have has ঠিক থাকবে, বিন এবং বিনের পরে যে ভার্বটা বসবে সেটা অবশ্যই তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। দেন পাস্টের ক্ষেত্রে দেখো, পাস্টের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস V2, past সিম্পলের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস V2। কন্টিনিউয়াসের ক্ষেত্রে প্রেজেন্টে হতো অ্যাম is আর, এখানে হবে was were plus V1 plus ING, বাকি সব সাবজেক্ট অবজেক্ট ঠিক থাকবে। পারফেক্টের ক্ষেত্রে পাস্ট পারফেক্টের ক্ষেত্রে হ্যাড প্লাস V3 হবে এবং সাবজেক্ট অবজেক্ট যা আছে তা ঠিক থাকবে। তারপর পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে had plus been plus V1 plus ING, subject object অপরূপ যা আছে তাই, মাঝখানের স্ট্রাকচার এটা চেঞ্জ হবে। দেন ফিউচারের ক্ষেত্রে যদি আসো তাহলে হচ্ছে দেখবা subject plus will, subject plus will, subject plus will, এখানেও সাবজেক্ট প্লাস will, এই এতটুকু অংশ ঠিক থাকবে, প্লাস এখানে অবজেক্টও ঠিক থাকবে। কিন্তু সিম্পলের ক্ষেত্রে হবে will plus V1, কন্টিনিউয়াসের ক্ষেত্রে will be plus V1 plus ING, পারফেক্টের ক্ষেত্রে will plus have plus V3 এবং পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কী হবে স্ট্রাকচারটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমার প্রিভিয়াস ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই চেক করবে এবং নতুন কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবং ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে নতুন আপডেটের জন্য চ্যানেলের সাথেই থাকবে। ধন্যবাদ।